হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ৪০ ইঞ্চি বডির জন্য কিভাবে কামিজ কাটিং করতে হয়। এখানে আমি ২.৫ গজ পরিমাণ কাপড় নিয়ে নিলাম। এই যে দেখো, কাপড়টি আমি এভাবে চার পাট করে ভাঁজ করে নিব। কাপড়টি সমানভাবে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। এই যে দেখো, আমি এভাবে চার পাট করে নিলাম। এখন বডির মাপ অনুযায়ী আমি এভাবে ভাঁজ করে নিব। এভাবে দুপাট করে নিতে হবে। আমার বডির মাপ অনুযায়ী আমি দুপাট করে নিলাম। এখন এখানে লম্বার মাপটি নিতে হবে। এখানে লম্বার মাপটি আমি ৪২ ইঞ্চি নিব। এই যে দেখো, আমি এখানে ৪২ ইঞ্চি লম্বার মাপটি নিয়ে নিলাম আর ২ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। এখন উপরে কাঁধের শোল্ডারের মাপটি নিতে হবে। এখানে শোল্ডারের মাপটি আমি ৭ ইঞ্চি নিয়ে নিলাম। আরমোলের মাপটিও এখানে আমি ৭ ইঞ্চি নিয়ে নেব। ৪০ ইঞ্চি বডির জন্য ৭ ইঞ্চি করে নিতে হবে। এখন আমি এখানে বডির মাপটি নিয়ে নেব। ৪০-এর ৪ ভাগের ১ ভাগ, এখানে আমি ১০ ইঞ্চি নিলাম। পেটের মাপটি এখানে আমি ৯ ইঞ্চি নিলাম। ৩৬ ইঞ্চি ৪ ভাগের ১ ভাগ ৯ ইঞ্চি নিলাম। কোমরের জন্য নিলাম ১০ ইঞ্চি। এখন আমি হিপের মাপটি নিব। হিপের জন্য এখানে ১২.৫ ইঞ্চি নিয়ে নিলাম। এক্সট্রা ১ ইঞ্চি এখানে সেলাইয়ের জন্য নিয়ে নিব। এই যে দেখো, আরমোলের শেপটি সুন্দর করে এভাবে আমি বসিয়ে দিলাম। এখন এখানে গলার জন্য আমি ৩ ইঞ্চি নিয়ে নিলাম। এখানে গলায় আমি বকরম দিব, তাই গলাটি এখানে পরে কাটিং করে নিব। এই যে দেখো, এখন আমি এভাবে ফিতাটি ধরে এভাবে সমান করে দাগ দিয়ে নিলাম। নিচের দাগটি এভাবে একটু হালকা রাউন্ড শেপ করে দিতে হবে। এই যে দেখো, আমি দাগগুলি দিয়ে নিলাম। এখন সুন্দর করে কাটিং করে নিব দাগ বরাবর। এখানে কোনায় আমি হাফ ইঞ্চি রাউন্ড করে কেটে নিলাম। এই যে দেখো, আমি দাগ বরাবর জামাটি কাটিং করে নিলাম। এখন এখানে আমি একটি করে কাটমার দিয়ে নেব সেলাইয়ের সুবিধার্থে। এই যে দেখো, আমি কাটমারগুলি দিয়ে নিলাম। জামাটি আমি কাটিং করে নিলাম। এখন বাড়তি কাপড়টুকু দিয়ে আমি হাতাটি কাটিং করে নিব। এই যে দেখো, সাইডের কাপড়টুকু দিয়ে এখানে আমি হাতা কাটিং করে নিব।
এভাবে কাপড়টি সমান করে নিলাম। এখানে আমি 4 পাট করে নিলাম কাপড়টি। এখন এখানে লম্বার মাপটি নিতে হবে। এখানে লম্বা নিব আমি 18 ইঞ্চি, 2 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। এই যে দেখো, এখানে আমি লম্বার মাপটি নিয়ে নিলাম। এখানে 2.5 ইঞ্চিতে আমি শেপ কাট দিয়ে নিলাম। নিচে গেরের মাপটি এখানে আমি 5 ইঞ্চি নেব, 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, 6 ইঞ্চি নিয়ে নিলাম। এখন দাগটি সমান করে মিলিয়ে এভাবে কাটিং করে নিব। দাগ বরাবর কাটিং করে নিতে হবে। দাগ বরাবর কেটে আমি হাতাটি কাটিং করে নিলাম। এই যে দেখো বন্ধুরা, জামাটি আমি কাটিং করে নিলাম।